তোমাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। তো আজকে আমি তোমাদের Class 7 এর ইংরেজি বিষয়ের যে Lesson 1টি ছিল তার Unit 1-এর যে সমস্ত অ্যাক্টিভিটিগুলি রয়েছে সেগুলি সম্পর্কে বিস্তারিতভাবে বা তার উত্তরগুলি নিয়ে আলোচনা করতে চলে এসেছি। তো এর আগের ভিডিওতে আমরা তোমাদের Unit 1-এর যে পড়াটা রয়েছে তার প্রত্যেকটি লাইনের বাংলা মানে সহকারে আলোচনা করেছি। তো তোমরা যারা এখনও ওই ভিডিওটা দেখোনি, আমি তাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আগের ওই ভিডিওটির লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখানে গিয়ে সেটা দেখে নিতে পারো। তো আজকে আমরা তোমাদের Unit 1-এর যে সমস্ত অ্যাক্টিভিটিগুলি রয়েছে তার উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তো এবার এসো একে একে উত্তরগুলো তাহলে দেখে নেওয়া যাক। তো তোমাদের অ্যাক্টিভিটি ওয়ানে দেখো প্রথমেই লেখা রয়েছে যে আন্ডারলাইন the appropriate alternatives, অর্থাৎ নিচের সঠিক বিকল্পগুলি নির্বাচন করো, অর্থাৎ আমাদেরকে এখানে সঠিক উত্তরটি নির্বাচন করতে বলা হয়েছে। তো দেখো তোমাদের প্রথমেই এর দাগে যে প্রশ্নটা রয়েছে সেটা হলো India is in fact a big, small or huge part of the earth surface, অর্থাৎ ভারত হচ্ছে পৃথিবী পৃষ্ঠের মধ্যে কত বড় একটা অংশ, বড় অংশ না একটা স্মল ছোট অংশ না হিউজ অর্থাৎ বিশাল অংশ। তো এর সঠিক উত্তরটা হয়ে যাবে স্মল অংশ, যেটা আমরা পড়ার মধ্যেই পড়েছি যে India is in fact a small part of the earth surface, অর্থাৎ ভারত হচ্ছে পৃথিবী পৃষ্ঠের মধ্যে একটা খুবই ছোট অংশ। তারপরে বিয়ে দেখো তোমাদের যে প্রশ্নটা রয়েছে সেটা হলো once upon a time the earth was too cold, dark or hot for any living being to survive, অর্থাৎ যে একদা সময়ে পৃথিবী কেমন ছিল, টু কোল্ড মানে প্রচুর ঠান্ডা, টু ডার্ক মানে প্রচুর অন্ধকার, না টু হট অর্থাৎ প্রচুর গরম মানুষ বসবাসের পক্ষে। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে টু হট, অর্থাৎ প্রচুর গরম ছিল একটা সময় পৃথিবী, যেখানে মানুষের বসবাসের জন্য উপযোগী ছিল না। এরপর সি এর দাগে বলা হয়েছে দেখো fossil are a type of wild animal না one kind of hard rock না the remains of old living beings, অর্থাৎ জীবাশ্ম হলো এক প্রকারের বন্যপ্রাণী না এক প্রকারের কঠিন শিলা না the remains of old living beings অর্থাৎ প্রাচীন প্রাণীদের দেহের অবশিষ্ট অংশ। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে জীবাশ্ম হলো বা fossils are the remains of old living beings, অর্থাৎ জীবাশ্ম হচ্ছে প্রাচীন প্রাণীদের দেহের অবশিষ্ট অংশ। এরপর এবার আমরা অ্যাক্টিভিটি টুয়ে যে প্রশ্নগুলি রয়েছে সেগুলি দেখে নেব। তো অ্যাক্টিভিটি টুয়ে দেখো তোমাদের বলা হয়েছে যে answer the following question in complete sentence, অর্থাৎ নিচের যে প্রশ্নগুলি রয়েছে সেগুলি পূর্ণ বাক্যে উত্তর দাও। তো এবার আমরা একে একে প্রশ্ন উত্তরগুলি দেখে নেব। তো এগুলো আমি তোমাদের জন্য খাতায় লিখে রেখেছি। তো এবার আমি একটা করে তোমাদের এগুলো নিয়ে আলোচনা করছি। তো তোমাদের অ্যাক্টিভিটি টু এর প্রথমেই যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে what must we do to know about the tale of this world, অর্থাৎ পৃথিবীর গল্প জানতে গেলে আমাদের কি করা উচিত। তো এর উত্তরে তোমরা লিখবে if we want to know something about the tale of this worlds of ours, অর্থাৎ আমাদের এই পৃথিবীর সম্পর্কে গল্প সম্পর্কে আমাদের জানতে চাইলে প্রথমে আমাদেরকে we must think of all the countries, অর্থাৎ আমাদেরকে এখানে সমস্ত দেশের সম্পর্কে প্রথমে জানতে হবে, and all the peoples that have inhabited it, অর্থাৎ এই পৃথিবীতে বা পৃথিবীর মধ্যে যে সমস্ত দেশগুলি রয়েছে সেখানে বসবাস করা মানুষজনের সম্পর্কেও আমাদেরকে জানতে হবে। এরপর এবার আমরা আমাদের দ্বিতীয় প্রশ্নটি দেখে নেব যেটা তোমাদের অ্যাক্টিভিটি টু এ রয়েছে। তো তোমাদের 2 নম্বর প্রশ্ন যেটা রয়েছে সেটা হলো How old is our earth, অর্থাৎ আমাদের পৃথিবীর বয়স কত? তো এর উত্তরে তোমরা লিখবে our earth is very old, অর্থাৎ আমাদের পৃথিবী হচ্ছে অনেক পুরনো, millions and millions of year olds, অর্থাৎ লক্ষ লক্ষ বছরেরও বেশি পুরনো। তারপরের প্রশ্নটি অর্থাৎ সিএর দাগে বা 3 নম্বর প্রশ্নটি যেটা রয়েছে তোমাদের অ্যাক্টিভিটি 2 এ, সেটা হচ্ছে যে who roamed the earth before the arrival of human beings, অর্থাৎ পৃথিবীর বুকে মানুষ আসার আগে কারা ঘুরে বেড়াতো? তো এর উত্তরে তোমরা লিখবে যে different animals roamed the earth before the arrival of human beings, অর্থাৎ বিভিন্ন রকমের পশুরা প্রথমে পৃথিবীর বুকে ঘুরে বেড়াতো মানুষ আসার আগে। এরপর এবার আমরা অ্যাক্টিভিটি 3 এবং অ্যাক্টিভিটি 4-এর প্রশ্নগুলি এবার দেখে নিই। অ্যাক্টিভিটি 3-এ দেখো তোমাদের বলা হয়েছে যে fill in the blanks with suitable words from the text, অর্থাৎ শূন্যস্থান পূরণ করো অর্থপূর্ণ শব্দ নিয়ে, কোথা থেকে না টেক্সট থেকে, যেখান থেকে আমরা পড়া করেছি। The first letter of the words are given, অর্থাৎ ওই যে ওয়ার্ডগুলি বা শব্দগুলি রয়েছে সেগুলির প্রথম অক্ষর কিন্তু দেওয়া রয়েছে প্রত্যেকটার ক্ষেত্রে। তো আমরা এবার একে একে উত্তরগুলো দেখে নেব। তো 1 নম্বরে দেখো লেখা রয়েছে as a subject dash is quite interesting. তো এখানে প্রথমেই দেখো এইচ লেখা ছিল, তো আমরা জানি যে বলছে একটা বিষয় হিসাবে কোন সাবজেক্টটা সবচেয়ে বেশি ইন্টারেস্টিং বা জনপ্রিয়। তো এখানে এইচ দেওয়া রয়েছে, তো এইচ দিয়ে কী হয়? এইচ দিয়ে হয়েছে হিস্ট্রি বা ইতিহাস, অর্থাৎ একটা সাবজেক্ট হিসাবে ইতিহাস বিষয় খুব ইন্টারেস্টিং। এখানে কিন্তু এইচ লেখা আছে বলে আমরা হিস্ট্রি লিখতে পারলাম। এখানে কারো পছন্দের বিষয় হয়তো জিওগ্রাফি হতে পারে, কারো ম্যাথ হতে পারে, কারো বেঙ্গলি হতে পারে বা কারো ইংলিশ হতে পারে, কিন্তু যেহেতু এইচ দিয়ে ওয়ার্ডটা শুরু করতে বলা হয়েছে তাই আমরা এটা হিস্ট্রি লিখবো বা ইতিহাস। এরপরে বিয়ের যে প্রশ্নটা রয়েছে সেটা দেখো লেখা রয়েছে we have good relations with our neighbouring, তারপর ড্যাশ পূরণ দেওয়া রয়েছে এবং অক্ষরের প্রথম অক্ষরটা কী দেওয়া রয়েছে? সি, ওয়ার্ডের প্রথম অক্ষরটা দেওয়া রয়েছে সি। তো সি দিয়ে হয়ে যায় কান্ট্রিজ, অর্থাৎ কি বলেছে we have good relation with our neighbouring countries, আমাদের প্রতিবেশী দেশের সাথে আমাদের ভালো সম্পর্ক রাখা উচিত। তো সি দিয়ে হয়ে যাবে কান্ট্রিজ। তারপরে 3 নম্বরে যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে plants needs air, water and sunlight to dash, অর্থাৎ উদ্ভিদের বায়ু, জল এবং সূর্য দরকার কিসের জন্য, সূর্যের আলো দরকার কিসের জন্য? তো জি দিয়ে কী হয়? গ্রো, অর্থাৎ উদ্ভিদের বৃদ্ধি, গ্রো মানে হচ্ছে বৃদ্ধি, উদ্ভিদের বৃদ্ধির জন্য জল, বাতাস এবং সূর্যের আলোর প্রয়োজন। তারপরে 4 নম্বরে যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে can you dash how big the universe is, তুমি কি আই, তারপরে সেখানে দেখো ওয়ার্ডের প্রথম অক্ষরটা আই দিয়ে শুরু হয়েছে, অর্থাৎ can you imagine, imagine মানে হচ্ছে কল্পনা করা, can you imagine how big the universe is, অর্থাৎ আমাদের তুমি কি কল্পনা করতে পারো আমাদের মহাবিশ্ব কতটা বড়, তো এখানে হয়ে যাবে ইমেজিন। তারপরে তোমাদের পরের প্রশ্ন যেটা রয়েছে সেটা হলো you should dash regularly if you want to be a good student, এবং এখানে তো প্রথম অক্ষরে দেওয়া রয়েছে এস, তো এস দিয়ে হয়ে যাবে স্টাডি, অর্থাৎ কী হবে? You should study regularly if you want to be a good student. তুমি একজন যদি ভালো ছাত্র বা ছাত্রী হতে চাও তবে তোমাকে কিন্তু রেগুলার পড়াশোনা করতে হবে। স্টাডি মানে হচ্ছে পড়াশোনা। তো এখানে প্রত্যেকটার মানে তোমাদেরকে একবার করে বলে দিচ্ছি। এখানে প্রথমে যে উত্তরটা হলো সেটা হলো হিস্ট্রি। হিস্ট্রি মানে হচ্ছে ইতিহাস। তারপরে সি দিয়ে হচ্ছে কান্ট্রি, কান্ট্রি মানে হচ্ছে দেশসমূহ, অর্থাৎ আরও যে আমাদের আশেপাশে দেশগুলি রয়েছে তাদের কথা বলা হয়েছে। জি মানে হচ্ছে গ্রো, গ্রো মানে হচ্ছে বৃদ্ধি। আই দিয়ে হচ্ছে ইম্যাজিন, ইম্যাজিন মানে কল্পনা করা। আর এস দিয়ে হচ্ছে স্টাডি, স্টাডি মানে হচ্ছে পড়াশোনা করা। তারপর এবার আমরা অ্যাক্টিভিটি ফোরের প্রশ্ন উত্তরগুলি দেখে নেব। তো তোমাদের অ্যাক্টিভিটি ফোরে দেখো বলা হয়েছে make meaningful sentence with the following words, অর্থাৎ নিচে দেওয়া শব্দগুলির সাহায্যে তোমরা অর্থপূর্ণ বাক্য রচনা করো। তো এখানে কী কী শব্দ রয়েছে? ইন্টারেস্ট, সারফেস, ইনহ্যাবিটেড, টুগেদার এবং সায়েন্টিস্ট। তো এই শব্দগুলি দিয়ে বাক্য রচনা করতে বলা হয়েছে। তো আমরা এগুলি দিয়ে এবার বাক্য রচনা করে নেব। তো তোমাদের প্রথমে কী দেওয়া রয়েছে বললাম, দেওয়া রয়েছে দেখো ইন্টারেস্ট। তো এটা দিয়ে বাক্য রচনা হবে যে he has no interest in painting, অর্থাৎ ছবি আঁকার প্রতিতে তার কোনো ইন্টারেস্ট নেই। তারপরে দ্বিতীয় যেটা রয়েছে সেটা হচ্ছে সারফেস। তো সারফেসে তোমরা লিখবে India is a small part of the earth surface, অর্থাৎ ভারত হচ্ছে পৃথিবী পৃষ্ঠের মধ্যে একটা খুব ছোট অংশ। 3 নম্বরে যে বাক্য রচনাটি রয়েছে সেটা হচ্ছে ইনহ্যাবিটেড, মানে হচ্ছে বসবাস করা। They inhabited in a small house, তারা একটা ছোট বাড়িতে বসবাস করে। এরপর 4 নম্বরে দেখো রয়েছে টুগেদার। তো টুগেদার দিয়ে হবে being together they discuss many things, অর্থাৎ তারা একসাথে অনেক জিনিস নিয়ে আলোচনা করে। এবং 5 নম্বরে রয়েছে scientist, his uncle is a famous scientist, অর্থাৎ তার কাকা হচ্ছে একজন নামকরা বিজ্ঞানী। তো এর পরের ভিডিওতে আমরা ইউনিট 2-এ যে সমস্ত অ্যাক্টিভিটিগুলি রয়েছে তার উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং কোনো প্রশ্নের উত্তর বুঝতে না পারলে সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।